আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। এখন কথা বলবো তুফান ছবির মানে হাবিব ওয়াহিদের মানে একটা গান নিয়ে, ওয়াহিদের মানে হাবিব ওয়াহিদ যে গানটা গেছে মানে অনেক সুন্দর একটা গান গেছে, মানে সেটা হচ্ছে যে মানে আমি ভেসে যাই আমি, ঠিক আছে, মানে গানটা খুবই সুন্দর। মানে আপনারা যারা শুনছেন মানে তারা তো মানে শুনছেন, আর যারা ছবি দেখছেন তারা তো মানে হলে বসে বড় স্ক্রিনে দেখছেন, মানে খুব মজা পেয়েছেন। গানটা অনেক সুন্দর একটা গান। আপনারা যারা গানটা দেখেন নাই তারা গানটা দেখতে পারেন। মানে গানটা আসলে আগে না দিয়ে ভালো করছে, কারণ এই গানটা দিলে অনেক কিছু মানে মানে ধরতে পারতো মানে অডিয়েন্স যে কি হতে যাচ্ছে, মানে কার সাথে কার রসায়নটা বা শাকিব খান কি কি থাকতে হচ্ছে। হয়তো তখন মানুষ মনে করতো কি হয়তো হয়তো একটা চিন্তা ভাবনা করে যাইতো যে হয়তো আর সাথে নাবিলের সাথে এখানে একটা ভালো একটা সম্পর্ক, হয়তো নাবিলার কোনো একটা কিছু হয় বা তাদের ভিতরে একটা কোনো দুর্ঘটনা ঘটে, পরবর্তীতে শাকিব খান আস্তে আস্তে মাফিয়া মাফিয়া হয়ে ওঠে, ঠিক আছে, এই ধরনের কোনো একটা কিছু হয়তো হাইপ পাইতো বা অন্য কোনো একটা চিন্তা ভাবনা করতো বা ছবিতে কি কি ঘটতে পারে সেই মানে অনেক কিছু মানে স্পয়লার মানে চলে চলে আসতো, মানে অনেক কিছু বুঝতে পারতো যে হয়তো এই ধরনের কিছু একটা, আমার মনে হয় যে এই ধরনের কিছু একটা ঘটতো, হয়তো ভাবতো যে গুন্ডারা তা আয়ার সাথে নাম কি নাবিলার সাথে মানে এমন একটা কিছু ঘটছে, মানে শাকিব খান ওইটার মানে দিতে পড়ছে, মানে ওইটার ফেরে পইরা ওইটার প্রতিশোধ নেওয়ার জন্য মানে আস্তে আস্তে মানে গ্যাংস্টারদের সাথে মেশতে মেশতে নিজেই বড় একদম গ্যাংস্টার হয়ে যায়, ঠিক আছে, এই ধরনের হয়তো কোনো চিন্তা ভাবনা করতো। আর এই হয়তো আমার কাছে মানে এক হিসেবে গানটা দিলেও খারাপ হতো না, কারণ গানটা খুবই একটা জোস একটা গান, এবং কি এখানে কালার গ্রেডিং টেডিং বিজিএম মানে মানে সবকিছু মানে এখানে অসাধারণ। আর সব থেকে ভালো লাগছে মানে নাবিলা শাকিব খান যখন মানে হাতে ই করে বুকে জড়ায় নেয়, মানে এই বিষয়টা, আর ওই আপনার হলের হলের যে দৃশ্যটা, মানে এই দুইটা বিষয় আমার কাছে খুব মানে ভালো লাগছে। হলের বিষয় দুইটা বিষয় ভালো লাগছে। আহ মানে খুনসুটি, একটা ভালোবাসার মধ্যে যে খুনসুটি থাকে সেখানে মানে সেইটা অনেক ফুটে ফুটে তোলে। তাদের রসায়নটা খুবই মানে আমার কাছে খুব মানে ভালো লাগছে, মানে যতটুকু স্ক্রিন সময় পাইছে নাবিলা এবং শাকিব খান রসায়নের যত মানে মানে ফুটেই তুলতে পারছে রায়হান রাফি। এবং কি এমনকি নাবিলা এবং কি শাকিব খান তারাও মানে তাদের মানে এটা দিয়েছে, বেস্টটা দিয়েছে আমি মনে করি। নাবিলা আস্তে আস্তে আরো ইমপ্রুভ হইতে আছে, আরো যদি সে যদি মানে রেগুলার কাজ করে তাহলে আরো ইমপ্রুভ হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। আর শাকিব খানের কথা বলবো কি বলবো, সেটা আসলে একজন ম্যাজিশিয়ান, ঠিক আছে, যে কোনো কিছুর সাথে তাকে সে মানায় নিতে পারে, বা যে কোনো নায়িকারই দিক বা কোনো যে কোনো চরিত্র দিক তাকে সে ওই চরিত্রের সাথে কেমন যেন মিশে যায়, আমার কাছে এটা মনে হয়, এই জন্য আমি তাকে ম্যাজিশিয়ান বলি।
যাক, ওভারঅল গানটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কার কাছে কিরকম লাগছে এবং কি কারা কারা গানটা দেখেছেন মানে হলে বসে, আর নেটে যারা দেখছেন তারা তো দেখছেন, সবাই মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি শুধু ভিডিও বানাই আপনাদের জন্যই, মানে আপনাদের উৎসাহ পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য, ঠিক আছে? আর মানে বাংলা ছবিকে সাপোর্ট করার জন্য সব থেকে বড় মানে কথা হচ্ছে যে বাংলা ছবিকে সাপোর্ট করার জন্য, সেটা হচ্ছে আমি যদি একটা ভিডিও মানে আপনাদের মাঝে তুলে ধরি, আপনারা সাপোর্ট দেবেন, তাহলে আমাদের সবারই সাপোর্ট দেওয়া হয়ে যায়, ঠিক আছে? রাইট। যাক, আপনারা সবাই মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কি বলবো, আজ বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো। আমার ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন তাদের সকলকে দোয়া ও ভালোবাসা রইল সকলের প্রতি। আর আমার চ্যানেলটা মানে যারা সাবস্ক্রাইব করেন, আবারও বলছি, তারা সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।